Saint Martin দ্বীপ একটি জনপ্রিয় পর্যটন স্থান, যা বাংলাদেশের অহংকার। তাছাড়া ভৌগোলিক কারণে আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করেছে। সমুদ্র বিশেষজ্ঞরা মনে করেন, সমুদ্রের উপরে যার যত নিয়ন্ত্রণ থাকবে সে দেশ তত শক্তিশালী এবং সে জাতি বা দেশ সহজেই বিশ্বকে নিয়ন্ত্রণ করতে পারবে। তারই কারণে সমুদ্র সম্পদের বা সমুদ্রের উপর বিশ্বের পরাশক্তিগুলো তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য এক ধরনের প্রতিযোগিতার মধ্যে রয়েছে। ভূপ্রকৃতিগতভাবে Saint Martin দ্বীপ এমন জায়গায় অবস্থান যেখান থেকে সহজেই পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগর পেরিয়ে ভারত মহাসাগরের উপর নজরদারি করা সম্ভব। ভৌগোলিকগতভাবে Saint Martin দ্বীপ ভারত ও মিয়ানমারের জলসীমার কাছে অবস্থিত হওয়ায় রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে উভয় দেশেরই স্বার্থ রয়েছে Saint Martin দ্বীপের আশেপাশ অঞ্চল জুড়ে। দ্বিতীয় পর্বে বলা হয়েছিল, এটি বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্র জলপথ। এই অঞ্চল দিয়ে প্রয়োজনীয় জিনিসের মধ্যে যেমন তেল নিয়ে আসে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া ছাড়াও এশিয়ার অনেক দেশ। দীর্ঘদিন ধরে ভারত চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করার প্রয়াস করে আসছে, কিন্তু নানা প্রতিবন্ধকতার থাকার কারণে ফলপ্রসূ হয়ে ওঠেনি। তবে তারা থেমে থাকেনি। চট্টগ্রাম বন্দরের নিকট নতুন মাতারবাড়ি বন্দরে প্রতিও বিশেষ আকর্ষণ দেখিয়েছিল। সেখানে তারা বিশাল অঙ্কের বাজেট বিনিয়োগ করার প্রস্তাব রেখেছিল। তার জন্য দীর্ঘদিন ধরে বাংলাদেশের সাথে কূটনৈতিক তৎপরতা চালিয়ে আসছিল। এর পাশাপাশি একশো কুড়ি মিলিয়ন ডলার ব্যয় করে মিয়ানমারে Kaladan multi modal transit transport project গড়ে তুলেছিল। উদ্দেশ্য রাখাইন রাজ্যের মধ্য দিয়ে উত্তর পূর্ব ভারতে পণ্য সরবরাহ করা। কারণ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যেমন অরুণাচল, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়, সিকিম অঞ্চলের উন্নয়ন সম্ভব করা সম্ভব হবে সহজে। কিন্তু ভারতের সাথে মিয়ানমারের ঘনিষ্ঠ সম্পর্ক মেনে নিতে পারেনি চীন। দীর্ঘদিন ধরে চীন ভারতকে দমন করার চেষ্টা করে আসছে। সেখানে দাঁড়িয়ে কিভাবে ভারতের সাথে মিয়ানমারের সম্পর্ক মেনে নেবে? চীনের কুনমিং থেকে মায়ানমার হয়ে বাংলাদেশের টেকনাফ পর্যন্ত এশিয়ান হাইওয়ে এবং ট্রান্স এশিয়ান রেলপথ তৈরির কাজে সক্রিয় হয়ে উঠেছে।
উদ্দেশ্য একটাই, ভারতের সাথে মিয়ানমারের ঘনিষ্ঠ সম্পর্ক রুখে দেওয়া। এ সকল কিছু যদি আমরা গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে দেখতে পারব বাণিজ্যিকভাবে চট্টগ্রাম বন্দর বিশেষভাবে গুরুত্বতার সাথে ব্যস্ত হয়ে উঠেছে। তারই কারণে মিয়ানমার চট্টগ্রামের পাশে সেন্ট মার্টিন দ্বীপকে দু হাজার আঠারো সালে মিয়ানমারের মানচিত্রে সংযোগ করেছিল। হয়তো অদূর ভবিষ্যতে সেন্ট মার্টিন দ্বীপের গুরুত্ব বুঝতে পেরেছিল। আপনারা জানেন, চীন যেমন ভারতের উন্নয়নকে ভালোভাবে গ্রহণ করতে পারে না, তেমনি আমেরিকাও চীনের অর্থনৈতিক, রাজনৈতিক উন্নয়ন ও প্রভাব বিস্তার মেনে নিতে পারে না। চীনের এই উন্নয়ন এবং নব্য বিশ্বশক্তি হয়ে ওঠা রোধ করতে ভারত ও প্রশান্ত মহাসাগরের প্রভাব বিস্তার না করতে দেওয়া এবং গোয়েন্দা নজরদারি করার জন্য বঙ্গোপসাগর এলাকায় নৌঘাঁটি তৈরি করার মধ্য দিয়ে সামরিক শক্তি বৃদ্ধি করতে চায় আমেরিকা। বিশেষ লক্ষণীয় যে আমরা জানি ভারত আমেরিকার মিত্র, তবে ভারত তার মেরুদণ্ড বেঁকিয়ে কোনো বন্ধুত্ব রক্ষা করে না, যা আমেরিকার একেবারেই পছন্দ নয়। সুতরাং সেন্ট মার্টিনে সামরিক শক্তি বৃদ্ধি করতে পারলে অতি সহজেই ভারতকে শাসন করতে পারবে। তবে ভারত এ বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখে এবং সচেতনতার সাথে পর্যবেক্ষণ করে পদক্ষেপ গ্রহণ করে, কারণ ভারত বর্তমান সময়ে এশিয়ার মধ্যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠেছে। এখন সময়ের পরিবর্তনে দেখা যাবে এই সেন্ট মার্টিন দ্বীপ কোন দিকে কিভাবে রক্ষা করে বাংলাদেশ।